আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের টিমের রেটিং বাড়াবেন। এখন দেখছেন পঁচিশশো চৌত্রিশ। এখন আমরা কিভাবে রেটিং বাড়াই শুধু প্রসেসটা দেখেন। এখানে আমরা যে কোনো একটা ম্যানেজার সিলেক্ট করে নেব। এখানে টিম প্লে স্টাইল লম্ব কাউন্টার দিয়ে দিব। এভাবেই আমাদের রেটিং বেড়ে যাবে। এখন একত্রিশশো ছত্রিশ হয়ে গেছে। ব্যাক। আজকে আমরা কারিম বেনজেমাকে নিয়ে খেলবো। কারিম বেনজেমাকে টিমে নিয়ে নিলাম। বেনজেমা বেনজেমা নব্বই যদি যায়, বেনজেমার ট্রেনিংটা দিয়ে দিচ্ছি। এটা সাত, এটা ছয়, এটা আট, এটা আ দশ না আট, এটা চার আর এটা ছয়। আর কি দেওয়া যায়? আর স্পিডটাই দিই, হ্যাঁ নাইনটি ওয়ান, পঁচানব্বই। আর যদি আমার ট্রেনিং এর বদলে যদি অটোপিক দিই, দেখি তো কত যায়। অটোপিকে শুধু এক রেটিংই বাড়ে, তাই আমি অটোপিকই খেলাবো। আর যদি এখন অটোপিকের স্ট্যাটসটা দেখি, লাইট অন করছি, অটোপিকের স্ট্যাটস ঠিক এরকম, ফিনিশিং একানব্বই, মানে স্পিড অনেক কম। আমি অটোপিকে খেলাবো না। এটা আমার ট্রেনিংটা, এটা চলে একটু ট্রাই দিতে পারেন বেনজেমাকে। যারা নতুন প্লেয়ার আছেন তারা বেনজেমাটাকে খেলাতে পারেন। ও স্ট্যাটস খুবই ভালো, বিরানব্বই অ্যাটাকিং নব্বই ফিনিশিং এবং স্পিড অ্যাকুমুলেশন কম, কিকিং পাওয়ার অনেক ভালো। তো গেম প্লে এনজয় করেন বেনজেমা। আমরা ডিভিশনে খেলবো। ডিভিশনে চলে এসেছি। এই ম্যাচটা জিতলে মনে হয় ডিভিশন তিনে চলে যাব। তো চলেন গেম প্লে এনজয় করুন। প্রথম ম্যাচে আমাদের ওপোনেন্ট চলে এসেছে, দেখি কিরকম কি স্কোয়াড। ভাই Manchester United versus Manchester United, rating কম আছে, ভৈরা দেওয়ান যাইব। অপোনেন্টের স্কোয়াড খুবই হোয়াট ভাই, ভাবছি রেটিং কম, আলতু ফালতু প্লেয়ার হইব। এখন দেখি ভাই সব big time show time, big time বললেও ভুল হবে, লিজেন্ডারি ভাই কেমনে কি ব্রো। তো চলেন ম্যাচ স্টাইল এনজয় করেন। আর সামনে একটা শর্ট ফিল্ম বানাচ্ছি ভৌতিক টাইপ, এটা আপনারা শিওর পাইবেন। আমাদের স্ক্রিপ্ট লেখা শেষ, শুধু অ্যাক্টররা অ্যাক্টিং করছে। সেখানে আমি ক্যামেরাম্যান এবং আমাকেও দেখতে পারবেন তান্ত্রিক রূপে। অপোনেন্ট কিক অফ করবে।
গেমে গেমে বলে স্ক্রিন রেকর্ডিং অন রাখলে নেটটা যে ভাই কি নেট না মানে কি যে ল্যাগ দেয় দেখতেই পাচ্ছেন। এখন স্ক্রিন রেকর্ডিংটা অফ করব, ডিরেক্ট চলে আসবে। এখন অফ করা যাবে না, খেলতেছি কারণ আরে ভাই ওর ফিজিক্স বেনজেমাটার রান মেকিং ভালো, কিন্তু একটা জিনিসই নাই, সেটা ফিনিশিং। মাকেলেলে একটু ধর ভাই জেরার্ডকে। মেন্দিস মেন্দিস ক্রস না, ক্রস তো করলো না, ক্রস করলো না কি করলো বুঝলাম না। বেনজেমা বেনজেমার রান মেকিংটা সেই লাগছে। Benzema Benzema that's cool. Attacking awareness খুবই ভালো। ইয়ার ভাই অপোনেন্ট মনে বের হয়ে গেছে, কেন বের হলো কোনো কারণ নেই, মাত্র একটা গোল দিছিলাম। আরে ভাই ইয়া বের হয়ে গেছে। সেকেন্ড ম্যাচ এনজয় করেন। ডিভিশন তিনে কি উঠে গেলাম? ডিভিশন তিন, ও ভাই ডিভিশন তিন, ওফ এটা একটা স্বপ্ন ব্রো। ওফ ও ডিভিশন তিন, ওফ হাতটা চুলকাচ্ছে ব্রো। তিনের প্রথম ম্যাচ। আমরা একটু স্কোয়াড চেঞ্জ করব, যদি দেখে মনে হয় কম রেটিং এর বান্দা পড়ছে, কিন্তু কম রেটিং তো না, কমই রেটিং আমার দিক থেকে। আবার আমার অপোনেন্ট চলে আসছে, আর্জেন্টিনা রেটিং আমার মতোই। Bro what a team bro, what a team. Luis Suarez, of division তিনে উঠে গেছে ভাই। জানি ভাই মাইসেরা বলবে ডিভিশন তিন এটা কি ভাই, কিন্তু আমার জন্য অনেক কিছু। অপোনেন্ট কিক অফ করবে, Hazard Hazard Makelele, Messi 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 Messi, Benzema. বেনজেমাকে দিয়েই আমরা ডিভিশন তিন বনি করলাম। মানে বেনজেমা গোলটা দেওয়ার পরই বেরিয়ে গেছে এবং আমরা ডিভিশন তিনে উঠে গেছি। বেনজেমা একটু লাকি আছে। মেসি, আরে ভাই Messi, Lionel Messi, Ankara Messi, Messi Argentina টিমকে গোল দিল। হোয়াট, ওদের টিমে ব্রো ইয়া ইয়া টরে আছে, বুঝতেছেন? ইয়া ইয়া টরে একটা গোল খায় গেছি, দেখাই নাই, নাহলে মান সম্মান যাবো গা।
গিয়ে যে একটা ব্রো করা একটা সিএফ ব্রো, লং লাইন জিনিসের জন্য best. Penalty save this Courtois, Courtois save this. Courtois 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 ভাই মারে না কে? লেভানডস্কি দিয়ে মারবে। Courtois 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 saved, wonderful saved for Courtois. ভাই প্রথম ম্যাচ ডিভিশনের থ্রিতে থাকা প্রথম ম্যাচ উইন। প্লেয়ার রেটিং আমার টিবো কোর্তোয়া অনেক ভালো সেভ দিছে, এর জন্য তিন নম্বরে। বারোশো সাতত্রিশ ডান। আর অবশ্য রেড কার্ড খাইছে। তো কেমন লাগলো বেনজেমা পারফরমেন্স তো কমেন্ট অবশ্যই জানাবেন, এবং খেলালে খেলাতে পারেন। তো বাই বাই।